medical এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা আসছে বিশাল পরিবর্তন। এই পরিবর্তন আনটা আসলে কি ধরনের ভাইয়া? medical এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা আদৌ কি একসাথে হবে কিনা? আর ভাইয়া medical এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা যদি একসাথে হয় তাহলে কি ভাইয়া এটা আমাদের জন্য লাভজনক নাকি এটা আমাদের জন্য আসলে ভাইয়া হার্মফুল বা ক্ষতিকর? আর ভাইয়া medical এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা যদি একসাথে হয়ে থাকে তাহলে কি সিট সংখ্যা বাড়বে নাকি কমবে? ভাইয়া প্রশ্নের প্যাটার্ন কেমন হবে? বা প্রশ্ন কি একদম ওই যে আদিমকালের মতো হবে, 2010 সালে, 2007 সালে, 2013 সালে যেরকম হতো সেরকম হবে? এটা নিয়ে তোমরা বিশাল একটা কনফিউশনের মধ্যে আছো। আজকে ছোট্ট একটা গাইডলাইন ভিডিওতে তোমাদের সকল কনফিউশন ইনশাআল্লাহ ক্লিয়ার করে দিব। এই আগে বলে রাখি, তোমরা যারা ভাই চ্যানেলটাতে নতুন অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর এই ভিডিও লাইক দিয়ে সাথে থাকো। তো দেখো, প্রথম কথা হচ্ছে এটা একদম তোমরা 100% শিওর থাকো, এই বছর আমাদের medical এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা একসাথে হবে। আর সেকেন্ড কথা হচ্ছে ভাই, medical এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা যদি একসাথে হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের জন্য কিছুটা লাভজনক। ভাইয়া লাভজনক কিভাবে ভাই, কেন বললেন এই কথাটা? দেখো, প্রথম কথা হচ্ছে যদি আলাদা আলাদা পরীক্ষা হতো তাহলে আমাদের আলাদা আলাদা ফর্ম ফিল আপ করা লাগতো, আলাদা আলাদা পেমেন্ট করা লাগতো। এখন যেহেতু আমাদের ভর্তি পরীক্ষা একবার হবে তাহলে কিন্তু আসলে আমরা একবারে ফর্ম পূরণ করবো, একবার হচ্ছে টাকাটা পে করবো। হ্যাঁ, মানে ভর্তি পরীক্ষা ফর্ম পূরণ করতে গেলে একটা টাকা পে করা লাগে, তাহলে কিন্তু সকল ঝামেলা একবারে শেষ। হ্যাঁ, আলাদা আলাদা করে আর তোমার ঝামেলার সম্মুখীন হতে হচ্ছে না। এরপর আসো ভাইয়া, যে ভাইয়া medical এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা যদি একসাথে হয়ে থাকে তাহলে কি ভাইয়া সিট সংখ্যা বাড়বে নাকি কমবে? দেখো, সিট সংখ্যা বাড়বেও না কমবেও না, আগে যেরকম ছিল ঠিক সেরকম। তাহলে ভাইয়া এখন ভাই কথা হচ্ছে ওরা কিভাবে সিটের ডিস্ট্রিবিউশন করবে, মানে কাদেরকে হচ্ছে এমবিবিএস এ ঢুকাবে আর কাদেরকে হচ্ছে ডেন্টাল ঢুকাবে, বা এটা নিয়ে একটু টেনশন আছে। দেখো, প্রথম কথা হচ্ছে সাপোজ ধরো তুমি আমাদের মেডিকেলের সিট সংখ্যা হচ্ছে 5000, কত ধরো 5000টা সিট। তাহলে medical ভর্তি পরীক্ষা দিয়ে প্রথম 5000 পোলাপাইন, প্রথম 5000 স্টুডেন্ট, হ্যাঁ, ওরা হচ্ছে এমবিবিএস এ যাবে। এরপরে মনে করো ডেন্টালের জন্য হচ্ছে 500টা সিট বরাদ্দ। হ্যাঁ, তাহলে এই যে 500-র পর থেকে মানে 501 থেকে 500 পর্যন্ত এই 500টা সিট যাবে হচ্ছে কাদের? ডেন্টালদের। এখন একটা কথা আছে, সেটা হচ্ছে মনে করো ভাই বলি, মনে করো কোন একটা পোলা সেটা হচ্ছে মানে মেডিকেলের চান্স পেয়েছে লাস্টের দিকে মেডিকেলে, ও চাইলেই কিন্তু মাইগ্রেশন করে ডেন্টালের medical গুলোতে যাইতে পারবে, চাইলে কিন্তু সে একদম ঢাকার মধ্যে যে ডেন্টাল কলেজ আছে সেখানে পড়তে পারবে। কিন্তু আসলে ডেন্টালের স্টুডেন্টটা কিন্তু আসলে কিন্তু মেডিকেলে আসতে পারবে না, হ্যাঁ, এমবিবিএস আসতে পারবে না। এই হচ্ছে একটা কথা। আর কথা হচ্ছে ভাইয়া প্রশ্নের কি ভাইয়া বিশাল চেঞ্জ হবে ভাইয়া? বা অনেকে অনেক কথা বলে, বিভিন্ন প্ল্যাটফর্ম, বিভিন্ন ভাইয়া, বিভিন্ন কোচিং অনেক কথা বলে। দেখো, যারা বলে তারা আসলে হুদে জানে না, তোমাদেরকে কনফিউশন করার চেষ্টা করছে। কোশ্চেন আহামরি কঠিন হবে না ভাইয়া, তোমাকে আবার বলতেছি কোশ্চেন আহামরি কঠিন হবে না।
দেখো, ওই যে তুমি পরীক্ষা দিলে বুঝবা, পরীক্ষা দিলে বুঝবা যে জয় ভাইয়া আসলে কতটুকু কারেক্ট কথা বলছে। কেন ভাই, এর পিছনে কিন্তু বিশাল একটা লজিক আছে। কারণ আমরা জানি medical ভর্তি পরীক্ষায় কিন্তু তোমার এই যে প্রাইভেট medical গুলা বিশাল একটা প্রভাবক হিসেবে কাজ করে। কেন? কারণ ভাই তারা চাইবে তাদের কখনো যাতে প্রাইভেট medical গুলোর যে সিট এটা যাতে খালি না থাকে। ওদের সিটগুলো কিন্তু তোমাকে ফিল আপ করতে হবে। ওদের সিটগুলো কিন্তু ওরা কি খালি রাখবে না? খালি রাখবে না। এখন ওরা যদি কোশ্চেন যদি খুব বেশি কঠিন করে, সাপোজ মনে করো তুমি ভাবলা ভাই 100টার মধ্যে 60-70টা কোশ্চেন কঠিন করে দিবে, তাহলে দেখো তাহলে কি মানে 5 নাম্বার ওঠা কি এতটা সহজ? তাহলে 5 নাম্বার উঠবে না। 5 নাম্বার যদি না উঠে তাহলে প্রাইভেট medical হালারা তারা স্টুডেন্ট পাবে কোথা থেকে বলো? প্রাইভেট medical কর্তৃপক্ষরা স্টুডেন্ট পাবে কোথা থেকে? তারা তো স্টুডেন্ট পাবে না, তাদের তো বিশাল একটা লস হবে। সো কোশ্চেন কখনো কঠিন হবে না। কোশ্চেন কেমন ভাই তোমাকে বলি, কোশ্চেন একদম মিনিমাম 60 থেকে 70% কোশ্চেন একদম ইজি হবে, একদম ইজি হবে, একদম ইজি হবে। এটা একদম সবার জন্য, সবার জন্য, সবার জন্য। যে মেডিকেলে চান্স পাবে, যে সরকারি medical চান্স পাবে না তার জন্য, সবার জন্য কোশ্চেন সেম থাকবে। মানে এই কোশ্চেন দেখলেই পারা যাবে, পারার মতো কোশ্চেন, একবার দেখলে পারা যাবে। কিন্তু 30 থেকে 40টা কোশ্চেন একটু একটু হ্যাঁ একটু হালকা কঠিন হবে। ওইগুলো হচ্ছে ডিফারেন্সিয়েট করবে যে আসলে কারা মেডিকেলে চান্স পাবে, কারা মেডিকেলে চান্স পাবে না। এখন ওই কোশ্চেন গুলো যারা ভালো মতো খেলতে পারবে, বিশেষ করে এই কোশ্চেন গুলোর মধ্যে তারা কি টাইপসের কোশ্চেন দিবে, হ্যাঁ বিভিন্ন বড় কোশ্চেন দিবে, সত্য মিথ্যা টাইপসের কোশ্চেন দিবে, একটু বড় অপশন যুক্ত টাইপসের কোশ্চেন দিবে। হ্যাঁ, যদি এগুলো দিয়ে দেয় তখন একটু তোমাকে চিন্তা করতে হবে, একটু ডিপলি পড়াশোনা করতে হবে। ডিপলি পড়াশোনা না করলে আসলে ভাইয়া বর্তমান যুগে চান্স পাওয়া খুবই টাফ ব্যাপার। কারণ মনে রাখবা 60-65 পেয়ে মেডিকেলে চান্স পাওয়া এখনকার যুগে সম্ভব না। এখনকার যুগে এত এত প্ল্যাটফর্ম, এত এত ভালো ভালো টিচার, সবাই ভালো মতো পড়াশোনা করছে। তুমি যদি ভালো মতো না পড়াশোনা করো তুমি একমাত্র ধরাটা খাবা। তাহলে ভাই তো বলেই দিলাম যে আসলে আমাদের medical ভর্তি পরীক্ষার আপডেটটা কি। এখন অনেকে চাচ্ছ যে ভাই জিকে নিয়ে বিশাল প্যারা আছি, ভাই জিকে কিভাবে পড়বো না পড়বো কিছু বুঝতেছি না। তাদের জন্য আমাদের একদম বেস্ট সলিউশন মাত্র 55 পেজের স্পেশাল জিকে বই। এই 55 পেজের মধ্যে একদম 10 নম্বর ফুল কভার করা হয়েছে। তোমার বাংলাদেশ, আন্তর্জাতিক, একদম যা যা আছে, মুক্তিযুদ্ধ, সাম্প্রতিক সবকিছু নিয়ে আসা হয়েছে। অর্থাৎ এই 55 পেজ পড়লে তোমার এনাফ। ভাই 55 পেজ কেন? কারণ ভাই বাজারে এত এত মোটা মোটা বই, সবগুলো বই থেকে জাস্ট যেগুলো লাগবে সেগুলো নিয়ে এই বইটা লেখা হয়েছে। কথা ক্লিয়ার কিনা? এ হচ্ছে। আর আমাদের বইটার মূল্য মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা, এবং কুরিয়ার চার্জ একদম ফ্রি, একদম ফ্রি। বইটা কিভাবে অর্ডার দিবা, এখানে যে নাম্বারটা দেওয়া আছে, যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে কিন্তু তুমি অর্ডার করতে পারবা। সেন্ড মানি করার পর ডিরেক্টলি ভাইয়াকে এই নাম্বারে কল দেবা বা হোয়াটসঅ্যাপে নক দিবা। এছাড়া অনেকে আছে যে ভাইয়া আমরা ভাইয়া চাচ্ছি এমন একজন মেন্টর কাছে এই শেষ মুহূর্তে মানে সিলেবাসটা কমপ্লিট করার জন্য, যে আমাকে সবকিছু দেখিয়ে দিবে, সবকিছু বুঝিয়ে দিবে কিভাবে আগাইতে হবে, কিভাবে পড়তে হবে, কিভাবে কমপ্লিট করতে হবে। একটা চ্যাপ্টারে কিন্তু সবকিছু লাগে না, কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না, কোনটা বেশি জোর দিব, কোনটা স্কিপ করবো, এই জিনিসগুলো যদি একটু দেখিয়ে দিত, আমার থেকে যদি টাইমলি যদি পড়াগুলো আদা করে নিত, আমাকে পড়া দিবে, আমার পড়া আদা করে নিবে, তাহলে ভাই বেস্ট হতো। তোমাদের জন্য রয়েছে আমাদের 1-to-1 mentorship, হ্যাঁ, কোর্স। এটা একদম বেস্ট একটা গাইডলাইন কোর্স, বাংলাদেশে কেউ তোমাকে এই সাপোর্টটা দিবে না। 1-to-1 ভাই তোমাকে তোমার সব সমস্যা সলভ করবো একদম ডিরেক্টলি, হ্যাঁ, এবং তোমার যা যা লাগে তোমার উপর ভিত্তি করে, তোমার সমস্যাগুলো ভিত্তি করে তোমাকে শেষ করে দেবো সবকিছু ইনশাল্লাহ। পরীক্ষার আগে মিনিমাম 3 থেকে 4 বার সিলেবাসটা কমপ্লিট করে দিব ভাই নিজে, সবকিছু তোমার থেকে পড়া আদায় করে নিব। এবং এই কোর্সটা ফি কত? এই কোর্স ফি খুবই কম, আহামরি বেশি না। এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবা। তোমার হ্যাঁ একদম বেশি রাখবো না, খুবই তোমার সাথে কথা বলে খুবই কম ফি রাখবো ইনশাল্লাহ, একদম খুবই কম ফি রাখবো, সীমিত একটা ফি রাখবো। তো ঠিক আছে, সব ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই ভাইকে এই ভিডিও কমেন্টে জানা দিবা পরবর্তীতে ভাইয়া তোমাদের নিয়ে কোন বিষয়ের উপর গাইডলাইন দিব এবং কোন সমস্যাগুলো তোমরা ফেস করতেছো একটু ভাইকে কমেন্টে জানাই দিও, তাহলে ভাইয়ের জন্য ইজি হয়। তো ঠিক আছে, সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।